আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel Tushar official. আবারও চলে আসলাম ট্রাস্ট ওয়ালেটের নতুন আপডেট নিয়ে। তো ট্রাস্ট ওয়ালেটে কিন্তু নতুন একটা আপডেট আসছে। তো এই আপডেট আসার পর আমরা কিভাবে সঠিক নিয়মে অনেক সহজভাবে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে পারবো, এটাই কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসের। তো আমরা ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা কোথায় পাবো? যাদের আইফোন তারা অ্যাপ স্টোর এবং যাদের অ্যান্ড্রয়েড ফোন আমরা কিন্তু তারা প্লে স্টোরে ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা পেয়ে যাব। তো আমি সরাসরি প্লে স্টোরের মধ্যে চলে যাচ্ছি। প্লে স্টোরের মধ্যে আসার পর আমরা সার্চ বারে সার্চ করব ট্রাস্ট ওয়ালেট লিখে। আমরা এখানে ট্রাস্ট ওয়ালেট দিয়ে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে কিন্তু ট্রাস্ট ওয়ালেট অ্যাপসটা চলে আসবে। তো আপনাদের সামনে এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা সকলে ইনস্টল করে নেবেন। যেহেতু আমি এখানে ইনস্টল করে রাখছি আগে থেকেই, আমার এখানে কিন্তু ওপেন লেখা আসছে। তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের সামনে কিন্তু এখানে ওপেন লেখা আসবে। তো এটাতে আমরা ওপেনের মধ্যে ক্লিক করে দিব। ওপেনের মধ্যে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। যেহেতু আমরা এখানে একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করব, আমরা এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করব, ক্রিয়েট নিউ ওয়ালেট। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। আমরা যতবার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করব ততবার কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে আমাদের সিকিউরিটি পাসওয়ার্ড। তো এমন একটা পাসওয়ার্ড দিব যেটা আমাদের সবসময় মনে থাকবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনারা এমন একটা পাসওয়ার্ড সেট করবেন যেটা আপনাদের সবসময় মনে থাকবে এবং প্রতিবার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার সময় আমাদের এই পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখবেন সিক্রেট পার্স লেখা আছে, সিক্রেট পার্সের পাশে ক্রিয়েট লেখা আছে। আমরা ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করব। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। আমাদের কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা ওপেন হয়ে গেছে, আমাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। এখন আমরা কিছু সেটিংস করব। উপরে দেখবেন মেন ওয়ালেট 1 লেখা আছে, আমরা মেন ওয়ালেট 1-এর মধ্যে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে।
মেন ওয়ালেট 1 এবং পাশে দেখবেন 3 ডট অপশন আছে। আমরা এই 3 ডটের মধ্যে একটা ক্লিক করব। 3 ডটের মধ্যে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন ম্যানুয়াল ব্যাকআপ নাও। তো আমরা এখানে ম্যানুয়াল ব্যাকআপ নাওতে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখানে দুইটা অপশন আছে, আমরা এখানে টিক মার্ক করে দিব। এখানে আমরা দুইটাই সিলেক্ট করে দিব, এটার মধ্যে চাপ দিয়ে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমরা কন্টিনিউতে একটা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু আমাদের ওয়ালেটের যে 12টা সিক্রেট পাসওয়ার্ড থাকে এটা আমাদের সামনে শো করবে। তো আমরা এটা কি করব, আমরা এটা কখনো কারোর সাথে শেয়ার করব না। এটা আমাদের ট্রাস্ট ওয়ালেটের 12টা সিক্রেট পাসওয়ার্ড। আমরা এই 12টা পাসওয়ার্ড দ্বারা অন্য কোনো ফোনে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করতে পারবো। আমাদের ফোন যদি হারিয়েও যায়, আমরা কিন্তু এই 12টা পাসওয়ার্ডের সাহায্যে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা অন্য যে কোনো ফোনে লগ ইন করতে পারবো। আর আমরা যদি এটা কখনো কারোর সাথে শেয়ার করি, অন্য কোনো ব্যক্তির সাথে যদি আমরা এটা শেয়ার করি, সেও কিন্তু আমাদের ট্রাস্ট ওয়ালেটটা তার ফোনে লগ ইন করতে পারবে। তো আমরা এটা কখনো কারোর সাথে শেয়ার করব না। আমরা এটা, যেহেতু এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা পাসওয়ার্ড, আমরা এটা সুরক্ষিতভাবে রেখে দিব। এই 12টা পাসওয়ার্ড আপনি খাতায় লিখে রাখতে পারেন অথবা অন্য কোনো ফোন দিয়ে ছবি তুলে রাখতে পারেন। তো আমরা এটা খাতায় লিখে রাখবো অথবা অন্য কোনো ফোন দিয়ে ছবি তুলে রাখবো। পরবর্তীতে এখানে দেখবেন 1 নাম্বার পাসওয়ার্ড, 4 নাম্বার পাসওয়ার্ড এবং 7 নাম্বার, 10 নাম্বার। এখানে যে 4টা পাসওয়ার্ড আছে, এই 4টা পাসওয়ার্ড আমরা মনে রাখবো। এখানে যে 4টা পাসওয়ার্ড শো করছে, আমরা এই 4টা পাসওয়ার্ড মনে রাখবো। পরবর্তীতে নিচে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে কিন্তু আমাদের ভেরিফিকেশন করতে হবে। তো আমরা কিভাবে ভেরিফিকেশন করব, আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম যে 4টা পাসওয়ার্ড আমাদের মনে রাখতে হবে। 1 নাম্বার, 4 নাম্বার, 7 নাম্বার এবং 10 নাম্বার, এই 4টা পাসওয়ার্ড আমাদের মনে রাখতে হবে। এখানে দেখবেন ওয়ার্ড 1, ওয়ার্ড 4, ওয়ার্ড 7 এবং ওয়ার্ড 10, এই 4টা অপশন রয়েছে। এই 4টা অপশন মানে আমাদের যে 12টা পাসওয়ার্ড রয়েছে, সিক্রেট পাসওয়ার্ড রয়েছে, এই সিক্রেট পাসওয়ার্ডের মধ্যে 1 নাম্বার পাসওয়ার্ড, 1 নাম্বার, 4 নাম্বার, 7 নাম্বার এবং 10 নাম্বার পাসওয়ার্ড এখানে আমাদের সিলেক্ট করতে হবে। নিচের দিকে দেখবেন ওয়ার্ড 1-এ নিচের দিকে দেখবেন 3টা অপশন রয়েছে। 3টা অপশনের মধ্যে কোনটা আমাদের 1 নাম্বার পাসওয়ার্ড সেটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম 1 নাম্বার পাসওয়ার্ড যেটা ছিল এবং 2 নাম্বারটা সিলেক্ট করে দিলাম, 3 নাম্বার, পরবর্তীতে আমি এভাবে সবগুলো সিলেক্ট করে দিলাম। এখানে আমি সঠিকভাবে কিন্তু সবগুলো পাসওয়ার্ড সিলেক্ট করে দিয়েছি। পরবর্তীতে নিচে দেখবেন কনফার্ম লেখা আছে, কনফার্মের মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে আমরা সিলেক্ট করে দিব। আমি এখানে 1 নম্বর ওয়ার্ড 1-এ যেটা আছে ওইটা সিলেক্ট করে দিলাম, 4 নাম্বার যেটা আছে সেটা সিলেক্ট করে দিলাম, 7 নাম্বার পাসওয়ার্ডটা এবং 10 নাম্বার পাসওয়ার্ড যেটা ছিল আমি কিন্তু সবগুলো সঠিকভাবে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পর কনফার্ম, আমরা কনফার্মের মধ্যে একটা ক্লিক করব। কনফার্মের মধ্যে ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু আমাদের ম্যানুয়ালটা অ্যাক্টিভ হয়ে গেছে। ম্যানুয়াল অ্যাক্টিভ, এখানে কিন্তু আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমাদের ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখানে নিচে উপরে দেখবেন মেন ওয়ালেট 1 লেখা আছে, এখানে আমি আমার নামটা সেট করতে পারবো। তো আমি এখানে আমার নামটা সেট করে দিব। আমি এখানে আমার নামটা সেট করে টিক মার্কে চাপ দিলাম, আমার নামটা কিন্তু আমার ওয়ালেটের মধ্যে সেট হয়ে গেছে। এখান থেকে আমি একটা ব্যাক দিয়ে দিব। ব্যাক দেওয়ার পর নিচে দেখবেন ম্যানেজ ক্রিপ্টো একটা অপশন আছে, নিচে একদম নিচের দিকে দেখবেন নীল কালারের লেখা আছে ম্যানেজ ক্রিপ্টো। ম্যানেজ ক্রিপ্টোতে আমরা একটা ক্লিক করব। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন 4 নম্বরে বিএনবি লেখা আছে, আমরা এটাকে অন করে দিব এবং উপরে গিয়ে আমরা সার্চ করব BUSD। আমরা এখানে BUSD লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে 2 নম্বরে যে অপশনটা আসছে, আমরা এটাকে লোগোটা দেখে রাখবো, আমরা এটা দেখে আমরা এটাকে সিলেক্ট করে দিব, এটাকে অন করে দিব। অন করার পর এখন কিন্তু আমাদের একটা ওয়ালেট সঠিক নিয়মে একটা ওয়ালেট ওপেন হয়ে গেছে। আমরা এই ওয়ালেটে ডলার লেনদেন করতে পারবো এবং এই ওয়ালেট দিয়ে কিন্তু আমরা কাজটা শুরু করতে পারবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে যারা ছিলেন, সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এইভাবে সঠিক নিয়মে একটা Trust Wallet account set up করতে পারবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।